জাঁকজমকপূর্ণ ও মনোরম পরিবেশে আয়ান হোটেল এন্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। রিপোর্ট সামাদুল সামাদের। রাজধানীর মিরপুরে ছয় নং বাজার মসজিদের উল্টা পাশে বাদ আসর দোয়া ও মোনাজাতের মাধ্যমে শুক্রবার আঠাশে নভেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় আয়ান হোটেল এন্ড রেস্টুরেন্ট। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা ব্যবস্থাপক পরিচালক হিমেশ আহসান এবং সম্মানিত মোহাম্মদ সাব্বির চৌধুরী। তারা আমাদের প্রতিনিধিকে জানান, মিরপুরবাসীর জন্য শতভাগ ফ্রেশ, বিশুদ্ধ ও হালাল খাবারের নিশ্চয়তা দিতে আমরা নিয়ে এসেছি আয়ান হোটেল এন্ড রেস্টুরেন্ট। এখানে পাওয়া যাবে গরু ও খাসির চুইঝাল, হান্ডি বিফ, হাঁসের মাংস, ভুনা, কালো ভুনা, ফিশ বারবিকিউ, ভুনা খিচুড়ি, সিদ্ধ রুটি সহ নানা নানা আইটেম।
স্টার্ট করবো। আসসালামু আলাইকুম, আমি সাব্বির চৌধুরী বলছি আয়ান রেস্টুরেন্টের থেকে। আমাদের এই পুরো মিরপুর বাংলা প্রসারিত প্রিমিয়াম কোয়ালিটির যে খাবারগুলো, এগুলো যেন আমরা করতে পারি, আমাদের লক্ষ্য ছিল এটা। আমাদের এই ছয় মাস পর্যন্ত পরিশ্রমের ফলাফল আপনারা দেখতেই পারতেছেন, উপচে পড়া কাস্টমারের ভিড়। আমরা আসলে যেতটুকু আশা করেছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি। ফুড বিজনেসটা যেরকম আপনার, এটা একটা হালাল Business, আর এটার মধ্যে একটা আল্লাহর রহমত থাকে। আর যখন আপনি একটা ইভেন একজন মানুষকে সার্ভ করে খাওয়াবেন, এটার মধ্যে শান্তি। আর আপনারা সকলে বাংলাদেশের মধ্যে অনেক কাবাবের আইটেম খেয়ে থাকবেন, আমাদের এখানে অথেন্টিক এখন যেটা ভ্যারাইটি পাকিস্তানির থেকে ধরো ইন্ডিয়া, তুর্কি, আফগানিস্তানের ডিফারেন্ট ডিফারেন্ট কাবাবের আইটেম আছে। আমাদের বাংলার হেভি টপ লেভেলে যারা বাবুর্চি আছেন তাদেরকে আমরা হায়ার করেছি। ইভেন ধরে আমাদের যারা শেফ আছেন, ম্যাক্সিমাম আমরা চেষ্টা করেছি আয়ান হোটেল রেস্টুরেন্টের পক্ষ থেকে যে হাই কোয়ালিটির যে শেফগুলো আছে তাদেরকে আমরা ইনশাল্লাহ হায়ার করেছি। আপনাদেরকে এতটুকু স্যাটিসফাই করতে চাই, ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে খেয়ে দেখেন একদিন, ইনশাল্লাহ আসলে খুবই ভালো হবে। টোটাল Dhaka সিটির মধ্যে রেস্টুরেন্টগুলো আছে, এর থেকে এটার মধ্যে আসলে এতটুকু বলতে পারো যে ভিন্ন একটা খাবারের যেমন স্বাদ পাবেন, মনোরম একটা পরিবেশ আছে, টোটাল মেলা মাইন্ড ব্লোয়িং। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমাদের বাংলাদেশের মধ্যে আয়ান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ লেভেলের মধ্যে আমরা প্রসারিত করব। আমরা একটা টার্গেট নিয়ে নেমেছি। এখন মানুষের যে সহযোগিতা করেছে, ইনশাল্লাহ আমরা এতে আশাবাদী।
আরও জানান, নির্ঝঞ্ঝাট ও মনোরম কোলাহল মুক্ত পরিবেশ, প্রধান সড়কের পাশে আমাদের এই রেস্টুরেন্ট। সুস্বাদু খাবার কম মূল্যে উপভোগ করতে সকল ভোজন রসিককে আমন্ত্রণ জানাই। ভালো খাবার খান, সুস্থ থাকুন, ভালো থাকুন।